Hello my dear friends, welcome another video. বন্ধুরা, পাকিস্তান জন্য কিন্তু একটা বিরাট অশনি সংকেতের প্রভাব দিচ্ছে। তোমরা জানো বর্তমানে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী রয়েছে তাকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প একদম পছন্দ করে না। তুমি এটা মনে রেখো, বাংলাদেশে যেভাবে শেখ হাসিনা পদত্যাগ করেছে সেখানে ইউএসের হাত ছিল, ঠিক তেমনই পাকিস্তানে কিন্তু যে ইমরান খান জেলের মধ্যে রয়েছে তাকে বার করার জন্য ইউএসএ কিন্তু উঠে পড়ে লাগতে শুরু করেছে। রিসেন্টলি তোমরা জানো আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে বিরাট ধরনের একটা যুদ্ধ যুদ্ধ ভাব চলছে এবং যুদ্ধ চলছেই, বা আফগানিস্তানে বোমা বর্ষণ হচ্ছে, বা পাকিস্তানে বোমা বর্ষণ হচ্ছে। এরই মধ্যে কিন্তু ইউএসএ একটা বড় ঘোষণা করে দিল, আফগানিস্তানকে তারা নানা ধরনের মিসাইল থেকে শুরু করে বোমারু বিমান পর্যন্ত সাহায্য করতে চলছে। হ্যাঁ, বোমারু বিমান থেকে শুরু করে মিসাইল পর্যন্ত সাহায্য করতে শুরু করতে চলেছে ইউএসএ, ইউনাইটেড আমেরিকা। কারণ তারা পাকিস্তানকে পছন্দ করে না। পাকিস্তানকে পছন্দ করলেও পাকিস্তানের বর্তমান প্রাইম মিনিস্টার যে রয়েছে তাকে পছন্দ করে না। সে ইমরান খানকে জেল থেকে বার করতে চায় এবং পাকিস্তান ইউএসএর মধ্যে ভালো একটা সম্পর্ক তৈরি করতে চায়। তাই আফগানিস্তানকে কবজা করেছে ঠিকই, তালেবানরা ইউএসএর বিরুদ্ধে ছিল ঠিকই, কিন্তু সেই ইউএসএ এখন আফগানিস্তানদেরকে সাহায্য করবে। তোমরা জানো শত্রুর শত্রু মিত্র হয়, কথাটা মাথায় রাখবে, শত্রুর শত্রু মিত্র হয়। তো সেরকম আফগানিস্তানকে তারা এখন সাহায্য করবে বোম দিয়ে, বোমারু বিমান দিয়ে, মিসাইল দিয়ে, গোলা বারুদ দিয়ে, এবং সে সাহায্য করে পাকিস্তানকে আরও বিপদে ফেলার আশঙ্কা দেখা দিচ্ছে এবং সেই নিয়ে মুখ খুলেছে ইউএসএ, সরাসরি মুখ খুলেছে। তো পাকিস্তান কিন্তু সামনের দিকে আরও ভয়ানক বিপদে পড়তে চলছে, যেটা আফগানিস্তানকে খোঁচা মেরে তারা যে ঘটনাটা ঘটিয়েছে, মানে জলের ছিটা দিয়ে এখন চর থাপ্পড় খাওয়ার মতো ব্যবস্থা করেছে পাকিস্তান। তো যারা বাংলাদেশে আমার বন্ধুরা রয়েছে, আমার ভিডিও দেখো, তারা অবশ্যই সবসময় পাকিস্তান আফগানিস্তানকে নিয়ে তো মেতে থাকো, কিন্তু এখন ভারতের সাথে পাকিস্তান যুদ্ধ আর কি করবে? এখন আফগানিস্তান পাকিস্তান যুদ্ধ করে দিশা পাচ্ছে না, ভারতকে আর অ্যাটাক করতে হবে না তাদের। তারা কিভাবে আর অ্যাটাক করবে? তারা তো এখন আফগানিস্তানে উলঝে গেছে। আর আফগানিস্তানের মাস্টার প্ল্যান, তারা পাকিস্তানকে দুই টুকরা করবে, বেলুচিস্তান যে প্রভিন্স রয়েছে তাকে সাহায্য করবে এবং যতটা পারে ল্যান্ড তারা ক্যাপচার করার ধান্দা করবে। এটা হলো আফগানিস্তানের মাস্টার প্ল্যান। বেলুচিস্তানকে একদম পাকিস্তান থেকে আলাদা করবে, সাথে সাথে যতটা পারে তাদের যে তোমরা জানো ডুরান্ড লাইন রয়েছে সেটা কিন্তু পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে আফগানিস্তান সেটা মানেই না, তারা মনে করে আরও ভেতরে তাদের লাইন রয়েছে।
যেটা পাকিস্তান অকুপাইড করে রয়েছে আফগানিস্তানের মধ্যে। এই ধরনের কিন্তু মন্তব্য এসেছে তালেবানদের মুখ থেকে। তো এখন সেই সমস্ত জায়গা ঠিক সঠিক করে নেওয়ার জন্য কিন্তু তালেবান উঠে পড়ে লেগেছে। ইউএসএ কিন্তু টিকতে পারেনি তালেবানের সামনে। হয়তোবা পাকিস্তানের সামনে পরমাণু বোমা রয়েছে, যদি এখন ইউএসএ ইনভলভ হয়ে যায় আফগানিস্তানের হেল্পে, তাহলে কিন্তু আফগানিস্তানের কাছেও পরমাণু বোমা থাকবে বাই ইউএসএর দ্বারা। তো কথাটা হলো এইটাই, পাকিস্তান নিজের কাল নিজে ডেকে এনেছে, কারণ নিজে গিয়ে প্রথম আফগানিস্তানের উপর বোমা বর্ষণ করেছে, যেটা এখন তার নিজেরই কাল হিসেবে পরিণত হতে চলছে। তো বন্ধুরা, তোমরা জানাও যে এই যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে এই ধরনের কনফ্লিক্ট হওয়ার পরে তোমাদের মন্তব্য কি? বাংলাদেশের বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। তোমাদেরই তো জাত ভাইরা যুদ্ধে লিপ্ত হয়ে গেল, কবে দেখবে তোমাদের জাত ভাই বাংলাদেশের আরো কোথাকার জাত ভাই তোমাদের নামে উল্টাপাল্টা মন্তব্য করবে? তোমরা ভেবেছিলে ইরানের সাথে ভারতের সম্পর্ক খারাপ হবে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং করছে কালকে, তোমাদের দেশে যাচ্ছে না। আরে ভারতের একটা সফট পাওয়ার রয়েছে, ভারত আফগানিস্তানকে হেল্প করবে। আফগানিস্তানের মানুষ ভারতকে খুব ভালোবাসে, ভারতের লোকরা আফগানিস্তানকে ভালোবাসে, ঠিক আছে? যদি ইউএসএ ভারত আফগানিস্তানকে হেল্প করে, পাকিস্তান তো ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার আশঙ্কায় রয়েছে। তোমাদের মন্তব্য জানাও।